আরে কি করছেন আপনি এটা? হ্যাঁ,
দেখো এতদিন তো ট্যাবলেট খাইছি, কাজ হইছে, এখন তো ট্যাবলেট কাজ হইতেছে না, তাহলে আমি ব্যবস্থা করব, তুমি টেনশন করো না, আমি একটা ব্যবস্থা করতেছি।
কি ব্যবস্থা করবেন? আমরা যখন এরকমই তাহলে বিয়ে করছেন কে লাইগা? এ ট্যাবলেট ট্যাবলেট খাইয়া এটা কি আপনার কি চলে?
না ঠিক আছে, তোমার কথাও ঠিক আছে। আজকে ডাক্তারের কাছে যাবো, রবির ডাক্তারের কাছে, ওখানে যাইয়া দেখি আর ব্যবস্থা আমি করতেছি, তুমি থাকো, তুমি টেনশন করো না, মন খারাপ করো না, ঠিক হয়ে যাবে।
কত চেষ্টা করছি, কিছুই তো করতে পারলাম না। এভাবে কি সংসার চলে না জীবন চলে? এভাবে কি আমি থাকতে পারবো?
না তোমার থাকতে পারবো না, আমিও ব্যবস্থা করতেছি, আমি থাকতে পারবো না, আমি তো আমারও তো একটা মান সম্মান ইজ্জত আছে, বুঝো না? তোমার বিয়ে করে আনছি, যদি তোমার কাছে আমি না থাকতে পারি তা মানুষ খারাপ করবো না। আমি ডাক্তারের কাছে যাইয়া ব্যবস্থা নিতেছি।
তুমি কি ব্যবস্থা নিবা? তুমি তো নিজের উপরে কোনো ভরসা নাই, ভরসা আছে তোমার ট্যাবলেটের উপরে। ট্যাবলেট দিয়ে কি চলবে?
আছে, ভরসা আছে,
আগে তো দেখছি তুমি ট্যাবলেট খাইয়া ভালোই পারছো, আর এখন একদম ঢেম হয়ে গেছে।
কি যে হয়েছে আমি নিজেও জানি না, দেখি চেষ্টা করি কি করা যায়।
তোমার আর ট্যাবলেট এখন ধরে না, এই ট্যাবলেট আর এখন কোনো কাজ হইব না, তুমি এখন বাদ হয়ে গেছো, তোমার দিয়ে আর চলবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি বাইরে থেকে আসি, তুমি টেনশন করো না।
এই যৌবন জ্বালালে আমি কেমনে থাকবো? এই ট্যাবলেট খাই খাই তাকে তো ভালোই পারছে, কিন্তু এখন তো কিছুই পারে না। এভাবে আমি কেমনে থাকবো? এই জ্বালা লয়ে, এই যৌবন জ্বালা লয়ে আমি তো থাকতেই পারবো না। কিছু একটা করতে হইব। এই বেড়াটার সারা রাত তো একটু কিছু দাঁড়ায় না, কিচ্ছু হয় না। কত চেষ্টা না করলাম, কি করি এখন? কিছু একটা তো করতে হইব। কিছু ভাল লাগতেছে না, একটু ঘুরে আসি গিয়া।
আরে মামি, কি অবস্থা, কেমন আছেন?
কি আর কেমন আর থাকমু।
কেন মনটা কিরকম জানি বারবার লাগতেছে আজকে, কিছু হয়েছে, কোন গন্ডগোল?
আরে কয়ো না কিছু না, বলো তোমার কথা বলো।
আমার কথা আর কি বলবো, ওই মামা আমারে ফোন দিছিল যে কি জানি একটা কথা বলবো, তার নাকি কি জানি যে দোকানে সমস্যা হয়েছে। তো মামা তো দেখতেছি না, মামা কই?
তোমার মামা মনে হয় একটু বাইরে গেছে, আসবে কিছুক্ষণ পরে।
বাইরে। আচ্ছা ঠিক আছে, আসুক তাহলে। নাকি না আমি বাইরে যে বসি?
না না এনে বসো।
তো মামি আসলে কি হয়েছে, কোনো সমস্যা? কিরকম যেন একটা মনটা মরা মরা দেখতেছি, কিছু তো একটা হয়েছে। মামা কি কিছু বলছে নাকি?
দেহ বাগিনা, কি বলবো তোমার এক কথা, তোমার মামা তো এখন আর আগের মতো নাই।
আগের মতো নাই মানে? আগের মতো নাই মানে কি?
তুমি তো জানো তুমি জোয়ান একটা মাইয়া, তোমার মামা আসলে আগের মতো আর কিছুই পারে না, ঠিক আছে? মানে একদমই ঢ্যাম হয়ে গেছে।
ও বুঝতে পারছি। এখন বিষয়টা হয়েছে, সে তো আমার মামা লাগে, আমি তো আর এই সম্পর্কে কোনো কিছু কইতে পারি না মামার, তাই না? তারপরেও আপনার তো একটু ধৈর্য শক্তিভাবে থাকতে হইব, কারণ আপনি দেখে শুনে একটা মুরব্বী মানুষকে বিয়ে শাদী করছেন। এখন যদি এইটা নিয়ে যায় ঝামেলা করেন, পাড়ার লোকজন আছে, দেওয়ালেরও কান আছে, এগুলা যদি শুনে তাহলে তো এই সংসারের মধ্যে অশান্তি লেগে যাইব গা। বুঝেন না কেন ব্যাপারটা? বিয়া যেহেতু হয়েছে রয়েছে থাকতে তো হইব, তাই না?
দেখো তুমি যাই কও না কও, বিয়া তো আর আমি ইচ্ছা করে বই নাই, বাপ মায় তো টাকা পয়সা দেখা বিয়াটা দিচ্ছে বুড়ার কাছে। তো যাই হোক ট্যাবলেট টুবলেট খাইয়ে এতদিন তোমার মামাই চালাইছে। এখন আমার যে অবস্থা, এই বয়সে আমার ধৈর্য ধরার কোনো শক্তি নাই, আমি পারবো না। এখন তুমি যদি আমার
মানে আপনি কি কইতে চাইতেছেন? আমি যদি মানে আমি কি আমি কি বাইরে থেকে তাহলে অন্য ছেলেটি লাইন দেবো নাকি আপনারে?
না বাইরের লোক লাগবো না, আমার তোমারই দরকার, কারণ বাইরের লোক হলে সমস্যা হইব।
শুনেন মামি, আমি আইছিলাম মামা আমার ডাকছিল এই জন্য। আপনি যে সমস্ত কথা কইতেছেন এইখানে আমার থাকা সম্ভব না, আমি যাই।
শোনো একটা কথা, ঠিক আছে চলে যাও, কিন্তু আমার একটা কথা শুনে যাও তুমি।
আবার কি কথা?
আমি কিন্তু তোমার মামার অবস্থাটা তুমি জানো, একদিন তো ট্যাবলেট খাইয়া যাই চালাইছে, এখন তো মনে করো আজকে দশ বারো দিন হয়েছে একদমই ড্যাম, ঠিক আছে, বাত হইয়া গেছে। তে আমি এই দুই তিন দিনের ভিতরেই তোমার মামারে ছেড়ে দিয়া আমি চলে যাবো।
এইটা আপনি কি কইতেছেন? মামার ছেড়ে দিয়ে চলে যাবেন মানে? মামার হলেও বয়স হয়েছে, কয়দিন পরে যাইব এমনি মারা, আর অসুখ বিসুখ হলে দেখবো কি? এখন যদি আপনি এই পুরা বাড়িটা ফাঁকা করে চলে যান তাহলে মামার অসুবিধা হইব না? মামার যদি কোনো রোগ বালাই হয় কে টানবো কোন?
তাহলে এত কিছু যখন তুমি বুঝো, তাহলে তুমি আমার একটু সময় দাও, তাহলে আমি থাইকা যাবো, নাহলে আমি চলে যাবো, কারণ আমারও তো যৌবন জ্বালা আছে, এটা হচ্ছে আমার আগে।
কি একটা বিপদে পড়লাম না এখন। মামার সংসার বাঁচাইতে দিকে মামি এই জিনিসটা খারাপ দেখা যায় না। তারপরেও মামা যদি সংসার বাঁচাইতে আমার কিছু করা লাগে করবো, সমস্যা কি? আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি আপনি কি চাইতেছেন। এখন আপনার এই সংসার রাখতে হইলে আপনার কথা মতোই আমার চলতে হইব। ঠিক আছে যান, আপনি তাহলে শুয়ে পড়েন।
এই তো এতক্ষণে বুঝতে পারছো, ঠিক আছে।
বিষয়টা।
বাগিনা, অনেকদিন পরে মনের আশাটা পূর্ণ হইল, কি শান্তিটা না পাইছি। যাই হোক,
তাইলে মামি আমি এখন যাই, কারণ কোন সময় আবার মামা এসে পরে সমস্যা হয়ে যাবো গা। ঘটনা হইলো আপনি হুটহাট মামার সাথে আর ঝগড়া করেন না, ঠিক আছে? যাই তাহলে আমি।
ঠিক আছে, তোমার কথা আমি মানবো, হুটহাট ঝগড়াও করবো না, আমি বাসার থেকে চলেও যাব না, কিন্তু এরকম করে আমার সুখ দিতে হবে একদিন পর পর, দেবে তো?
ঠিক আছে, সেটা না হয় পরে দেখা যাবে।
ঠিক আছে যাও, কিন্তু তুমি কিন্তু তিন দিন পর পর আসতে হবে।
এইটা আপনি কি বলতেছেন? হুটহাট কি আপনি বললে এই বাসায় আসা যায় নাকি?
ঠিক আছে, তুমি যদি হুটহাট না আসতে পারো তাহলে আমিও চলে যাব। যদি এই সংসারে রাখতে হয় তাহলে তোমার আসতে হবে।
শুনেন, আপনি কোনো দেরি কোনো কথা বলেন না। আমার যদি এই হুটহাট আপনার এখানে আসি, অন্য সব মানুষজন দেখলে বাদে নানান কথাবার্তা কইব। এত কথাবার্তা কর আমি শুনবা চাই না। এখন ঘটনা হইলো মামা নাই, এই সুযোগে আমি চলে যাই। আবার মামা এসে একসাথে বসে দেখলে বাদে অন্য কিছু বলতে পারে।
না না না, তোমার মামা কিছুই বলবে না, আর তুমি হইছে ভাগিনা।
কি ব্যাপার তোমরা খুশি খুশি লাগতেছে?
ও ওই যে মামা এসে পড়ছে।
হ্যাঁ
বসো বসো, তুমি বসো।
বস।
কি ভাই না?
তাহলে মামা ওই আমার ফোন দিছিলেন কিসের জন্য?
হ্যাঁ দিচ্ছিলাম, এমনি দেখি না, এই জন্য মাঝে মাঝে তুমি আসো না, আর অনেকদিন ধরে দেখি না তো, এই জন্য ফোন দিছিলাম। আমারও ভালো লাগতেছে না, তুমি তুমি আসলে একটু ভালো লাগে, মামির লাগে একটু কথাবার্তা কইতে পারো।
আচ্ছা ঠিক আছে আপনি হ
একা থাকে কোনো কিছু দরকার হলে আমি তো বাহিরে যাইগা।
আচ্ছা তাহলে মামা আমি যাই, ফ্রেশ ট্রেশ হই।
আচ্ছা ফ্রেশ ট্রেশ হয়ে রুমে রেস্ট নাও।
আচ্ছা ঠিক আছে মামা, তাহলে আসি।
আচ্ছা আচ্ছা, ভাগ্নি তো আসছে, ওরা খাইবার টাইবার দাও।
হ্যাঁ দিছি। ইয়া, আপনার একটা কথা বলতে চাইতেছিলাম যে বাগিনা যখন আসছে তা ওরে রাইখা দেওয়ার দরকার, কারণ এখন তো বয়স হয়েছে আপনার, বাজার ঘাট এটা সেটা অনেক কাজ মাঠে ঘাটে এগুলো তো ঠিকঠাক মতো করতে পারেন না, তাই হয়তো এখান থেকে কলেজে যেতে পারে, রাইখা দিলে তো ভালো হয়।
কি বলো? কথাটা খারাপ হলো না, ভালোই। ও এখান থেকে কলেজ করতে পারে, আর বাসা থেকে আসতে তো সমস্যা হয়, এখান থেকে কলেজে যাওয়া আসা করতে ওর কাছে। ঠিক আছে, বাইকনার সাথে আমি কথা বলে দেখি কি বলে।
হ, আরেকটা কথা, এখন আর তোমার ট্যাবলেট ট্যাবলেট কিছু খাইতে হইব না, ঠিক আছে?
আচ্ছা
আমি এমনিই থাকবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি।
আচ্ছা তা একসাথে বাইকনের সাথে দাও সবারই।
চলো, বাকিনা ফ্রেশ হয়েছে, খাওয়া দাওয়া করো।
আচ্ছা আচ্ছা চলো, আচ্ছা চলো যাই, খাওয়া দাওয়া করে যাই।